বাংলাদেশের রাজনীতিতে কিছু নাম আছে যেগুলো শুধু ব্যক্তি নয়, একটি সময়, একটি ধারা এবং একটি রাজনৈতিক বাস্তবতাকে প্রতিনিধিত্ব করে। তারেক রহমান তেমনই একটি নাম। তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, বরং বাংলাদেশের রাজনীতির একটি প্রভাবশালী পরিবারের উত্তরসূরি। রহস্যের আজকের ভিডিওতে আমরা জানব তারেক রহমান সম্পর্কে। তারেক রহমান জন্মগ্রহণ করেন বিশ নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে। তিনি শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman ও সাবেক প্রধানমন্ত্রী Begum Khaleda জিয়ার জ্যেষ্ঠ পুত্র। এই পরিবারটি বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী রাজনীতিতে গভীরভাবে জড়িত। ফলে ছোটবেলা থেকেই তারেক রহমান রাষ্ট্র, ক্ষমতা ও রাজনীতির পরিবেশের মধ্যে বেড়ে ওঠেন। তারেক রহমানের শৈশব কেটেছে তুলনামূলকভাবে নিরাপত্তা বেষ্টিত পরিবেশে। বাবার মৃত্যুর পর পরিবারটি কঠিন সময় পার করে। অনেকের মতে এই ঘটনা তার মানসিক গঠনে প্রভাব ফেলে। তিনি প্রকাশ্যে খুব বেশি ব্যক্তিগত কথা বলেন না, এটি তার ব্যক্তিত্বের একটি কম আলোচিত দিক। রাজনীতির বাইরে তিনি খেলাধুলা, বিশেষ করে ক্রিকেট ও ফুটবলের প্রতি আগ্রহী ছিলেন বলে বিভিন্ন সময় জানা যায়। এছাড়া সংগঠন পরিচালনায় তার আগ্রহ ছোটবেলা থেকেই লক্ষ্য করা যায়। তারেক রহমান সরাসরি ছাত্র রাজনীতির মাধ্যমে সামনে আসেননি, বরং তিনি ধীরে ধীরে বিএনপির সাংগঠনিক কাঠামোর ভেতরে নিজের অবস্থান তৈরি করেন। উনিশশো নব্বই এর দশকে তিনি দলের বিভিন্ন গোপন ও গুরুত্বপূর্ণ সাংগঠনিক কাজে যুক্ত হন। দু হাজার এক সালে BNP সরকার গঠন করার পর তারেক রহমান দলের ভেতরে আরও প্রভাবশালী হয়ে ওঠেন। পরে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হন। এই পদ তাকে দলের নীতি নির্ধারণী পর্যায়ে নিয়ে যায়। সমর্থকদের মতে তারেক রহমান ছিলেন একজন স্ট্র্যাটেজিক অর্গানাইজার। তিনি তৃণমূল পর্যায়ে দলকে শক্তিশালী করার উপর জোর দেন। জেলা ও থানা পর্যায়ে নেতৃত্ব পুনর্গঠন তার অন্যতম কৌশল ছিল। একটি কম আলোচিত বিষয় হল, তিনি দলীয় সভাগুলোতে ডেটা, রিপোর্ট ও ফিডব্যাকের ওপর গুরুত্ব দিতেন। অনেক নেতা বলেন তিনি সিদ্ধান্ত নেওয়ার আগে মাঠ পর্যায়ের তথ্য জানতে চাইতেন। তারেক রহমানের রাজনৈতিক জীবনের একটি বড় অংশ জুড়ে রয়েছে বিতর্ক। বিভিন্ন সময় তার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ওঠে। এসব অভিযোগ আদালত ও রাজনৈতিক অঙ্গনে দীর্ঘ আলোচনার জন্ম দেয়। সমর্থকরা মনে করেন এই অভিযোগগুলোর অনেকটাই ছিল রাজনৈতিক প্রতিপক্ষের চাপ ও প্রেক্ষাপটের ফল। অন্যদিকে সমালোচকরা তার রাজনৈতিক ভূমিকা নিয়ে কঠোর প্রশ্ন তোলেন। এই দ্বন্দ্বই তারেক রহমানকে বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্বদের একজন করে তুলেছে। দু হাজার সাত সালের রাজনৈতিক পরিবর্তনের পর তারেক রহমান যুক্তরাজ্যে চলে যান। তবে বিদেশে অবস্থান করলেও তিনি বিএনপির রাজনীতি থেকে বিচ্ছিন্ন নন। তিনি নিয়মিতভাবে দলীয় নেতাদের সাথে অনলাইন বৈঠক করেন, লিখিত ও ভিডিও বার্তার মাধ্যমে নির্দেশনা দেন, গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুতে বক্তব্য রাখেন। অনেক বিশ্লেষকদের মতে এটি বাংলাদেশের রাজনীতিতে দূরবর্তী নেতৃত্বের একটি উল্লেখযোগ্য উদাহরণ। বর্তমানে তিনি দেশে ফিরেছেন দীর্ঘ সতেরো বছর পর। তারেক রহমানের নেতৃত্বের ধরন তুলনামূলকভাবে কেন্দ্রীভূত। তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিজের হাতে রাখতে পছন্দ করেন। এমন অভিযোগ যেমন আছে, তেমনি এটাকে শক্ত নেতৃত্ব হিসেবেও অনেকে দেখেন। একটি কম জানা দিক হলো, তিনি প্রকাশ্যে খুব কম কথা বললেও অভ্যন্তরীণ আলোচনায় দীর্ঘ সময় ব্যয় করেন বলে দলীয় সূত্রগুলো জানায়।
আজও তারেক রহমান বিএনপির একজন প্রধান নীতি নির্ধারক। দলীয় আন্দোলন, নির্বাচন ও কৌশল নির্ধারণে তার নাম বারবার উঠে আসে। বর্তমানে তিনি দেশে ফিরেছেন। রাজনীতিতে সক্রিয় হবেন কিনা, এটি বাংলাদেশের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমর্থকরা তাকে ভবিষ্যৎ নেতৃত্ব হিসেবে দেখেন, আর সমালোচকরা তার অতীত ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ করেন। তারেক রহমানের জীবন একমাত্রিক নয়, এটি ক্ষমতা, উত্তরাধিকার, সংগঠন, বিতর্ক এবং টিকে থাকার গল্প। তাকে যেমন সমর্থন করা হয়, তেমনি সমালোচনাও করা হয়। কিন্তু একথা অস্বীকার করার উপায় নেই, তারেক রহমান বাংলাদেশের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী অধ্যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করতে পারেন তারেক রহমান সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।